60 টাকা করে পিস। এখানে রেড প্যারট আছে, দেখো
রেড প্যারট আছে, অস্কার আছে,
কপার অস্কার রয়েছে, দেখো বন্ধুরা খুব
এই হলো কিংকং,
ইয়েলো কিং কং। আরেকটা মাছ রয়েছে, এটাও king Kong, red king Kong.
এটাও কিংকং আছে, red kingkong,
এটাও কি রেড চিলি?
এটাও রেড চিলি, সবই কালার গ্যারান্টি আছে।
এটাও দেখো বন্ধুরা রেড চিলি এবং কালার দেখো বন্ধুরা, কালার গ্যারান্টি। স্টলে চলে এসেছি আমরা এবং দাদা স্টলে নানান ধরনের মাছ তোমরা দেখতেই পাচ্ছ, বড় থেকে ছোট সব ধরনের মাছই রয়েছে এবং এর কি কি দাম রয়েছে সেগুলো আমরা দাদার কাছ থেকে শুনে নেবো। তো দাদা সবার প্রথমে আমরা শুরু করছি এই দিক থেকে। দাদা এটা কি আছে?
এটা রেড প্যারট আছে,
রেড প্যারট আছে, দেখো বন্ধুরা কালার দেখো বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি দেখো রেড প্যারট। তাদের প্রাইস কেমন রয়েছে?
700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। এবং সাইজ দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু সাইজ এবং কালার দেখো বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি। তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা মাছ রয়েছে, দাদা এটা কি প্যারট রয়েছে?
এটা প্যারট সিঙ্গেল আছে,
এটাও প্যারট, রেড প্যারটে সিঙ্গেল রয়েছে, এক পিস রয়েছে। দাদা এর প্রাইস কেমন?
350।
এর প্রাইস 350। এই আরেকটা। তারপরে দাদা এটা কি রয়েছে? অস্কার, তাই তো?
হ্যাঁ, ওটা কপার অস্কার আছে,
কপার অস্কার রয়েছে, দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, ও পুরো কপার অস্কার, পিওর কপার।
এটা পিওর কপার আছে, মাথাটা কালো কালো আছে, বডিতে কপার আছে।
দেখো মাথাটা বন্ধুরা দেখো কালো এবং বডিটা দেখো পুরো কপার।
500।
500 টাকা পেয়ার, তাই তো? 500 টাকা পেয়ার, 250 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা তোমাদের এবার জাইনের মধ্যে মাছ দেখাচ্ছি, দেখো বন্ধুরা সাইজ দেখো, ইয়েলো কিং কং।
এটা কিংকং আছে, এই হলো কিংকং,
দেখো বন্ধুরা সাইজ দেখো এবং কালার দেখো কত সুন্দর। জাইন ট্যাঙ্ক যদি কারোর থাকে সেই ট্যাঙ্কের মধ্যে একাই রাজ করবে, এত বড় সাইজ রয়েছে। তাদের এর প্রাইস কেমন রেখেছো?
3500।
3500 টাকা। দেখো বন্ধুরা সাইজের তুলনায় দাম কিন্তু খুবই কম। যারা তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা মাছ রয়েছে, এটাও king Kong, red king Kong.
এটাও কিংকং আছে, red kingkong,
দেখো বন্ধুরা এটাও কিন্তু এই আগেরটার থেকে কম কিছু নয়। সাইজ দেখো এবং অ্যাক্টিভনেস দেখো বন্ধুরা, এবং কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি, এবং শেপটা দেখো বন্ধুরা কত সুন্দর শেপ, কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখো কত সুন্দর। তোমরা সবকিছু ভালো করে দেখো এবং সেই তুলনায় দাম কিন্তু কিছুই না। দাদা এর প্রাইস কেমন?
একই 3500 টাকা।
দেখো বন্ধুরা এরও কিন্তু প্রাইস ওই একই 3500 টাকা। তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা অস্কার রয়েছে, দাদা এটা কি অস্কার রয়েছে?
এটা রেড চিলি Oscar আছে, colour guarantee আছে,
Red chilli, colour guarantee colour. দেখো বন্ধুরা কালার দেখো বন্ধুরা পুরো রেড, একদম পুরো রেড চিলি তো রেড চিলি। দেখো বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি। তাদের প্রাইস কেমন রেখেছো?
500 পেয়ার।
500 টাকা পেয়ার, মানে 250 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা রয়েছে, দাদা এটা কি রয়েছে?
ওটা হচ্ছে অ্যালবিনো স্নেক স্কিন,
দেখো বন্ধুরা এরও দেখো মাছের কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি এবং মাছের সাইজ দেখো, অ্যাক্টিভনেস দেখো বন্ধুরা কত সুন্দর অ্যাক্টিভ। দেখো বন্ধুরা ওই দেখো অ্যাক্টিভনেস দেখো, এরাও 500, এটাও কিন্তু 500 টাকা পেয়ার, মানে 250 টাকা করে পিস।
এটা 500 টাকা পেয়ার।
তারপরে দেখো বন্ধুরা এই আর একটা, এটাও কি রেড চিলি?
এটাও রেড চিলি, সবই কালার গ্যারান্টি আছে,
এটাও দেখো বন্ধুরা রেড চিলি এবং কালার দেখো বন্ধুরা কালার গ্যারান্টি, মানে কালার এরকমই থাকবে, কালার যাবে না।
যাবে
দেখো বন্ধুরা রেড চিলি তো রেড চিলি, কত সুন্দর কালার কোয়ালিটি দেখো। এরও কি সেম প্রাইস?
Same price.
এরও কিন্তু সেম প্রাইস। দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু মাছের কালার কোয়ালিটি।
দাদা তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে তোমার বাবাই অ্যাকোয়াটিক। আমার নাম্বার হচ্ছে 9674923130। আমার এখানে বোর্ডটা লাগানো আছে, তুমি ভিডিওতে দেখতে পাবে নিশ্চয়ই। All over India delivery possible আছে। যারা আমার কাছ সঙ্গে জানায়, আমার কাছে যারা মাছ নেয় তারা জানে যে আমার কোয়ান্টিটি কীরকম আর কোয়ালিটি কীরকম আমি রাখি। তাদের রিকোয়ারমেন্ট থাকবে আমাকে একটু নাম্বারে ফোন করে নেবে, অবশ্যই তার ডেলিভারি
তো নাম্বার আর নামটা আমি বলেই দিলাম। এই যে তোমাদেরকে আমার আমি ভিডিওতে দেখাচ্ছি। যদি কারোর অন্যান্য কোয়ালিটি বা অন্যান্য হিউজ কোয়ান্টিটিতে মাছের দরকার হয় দাদার সঙ্গে তো কন্ট্যাক্ট করে নেবে, এবং দাদা কিন্তু মাছের যে কালার কোয়ালিটি পুরো গ্যারান্টি দিয়ে দিচ্ছে। মাছের যে কোয়ান্টিটি, দাদা যদি হিউজ কোয়ান্টিটিতে চায় তাহলে কিন্তু তুমি এই দেখো all India delivery possible, all India দাদা ডেলিভারি করে দেবে।
পাবে।
দেখো বন্ধুরা এই যে চিকলেট, দেখো কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি।
চিকলেট
এর প্রাইস কেমন রেখেছো?
এই 60 টাকা পিস আছে।
60 টাকা করে পিস। এখানে কি মেল ফিমেল না শুধু সব মেল?
না না, মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে। দেখো বন্ধুরা শুধু মিক্স চিকলেট রয়েছে, সব ধরনের কালার মেলানো রয়েছে, পাউডার ব্লু রয়েছে, ফাইভ ব্র্যান্ড রয়েছে, ইয়েলো রয়েছে, সব কিন্তু। এরও কি সেম প্রাইস 60 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা আইটেম রয়েছে। দাদা এটা কি রয়েছে?
ওটা শিবরাম,
দাদা এর প্রাইস কেমন রয়েছে?
30 টাকা পিস।
30 টাকা করে পিস, মাত্র 30 টাকা করে পিস। দেখো বন্ধুরা খুব সুন্দর। তারপরে দেখো বন্ধুরা goldfish রয়েছে, এখানে কিন্তু মিক্স গোল্ড রয়েছে, ব্ল্যাক রয়েছে, অরেঞ্জ রয়েছে, এবং কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। দেখো অনেকগুলো রয়েছে। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এর 15 টাকা 20 টাকা, 15 থেকে 20।
15 থেকে 20 টাকার মধ্যেই দামটা রয়েছে। দেখো বন্ধুরা, এবং কোয়ান্টিটি দেখো অনেকগুলো মাছ রয়েছে কিন্তু, যদি কেউ বেশি পরিমাণে না তাহলে কিন্তু দামটা একটু গোল্ড রয়েছে তো, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ রয়েছে।
হ্যাঁ, গোল
এটা কি আবলুস গোল্ড নাকি?
আবলুস গোল। হ্যাঁ,
আবলুস গোল্ড। দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু কালার। এর প্রাইস কেমন? ওই একই প্যাকেটটা 50 টাকা।
এইটা প্যাকেটটা 50 টাকা।
তারপরে দেখো বন্ধুরা এই আর একটা আইটেম রয়েছে, অ্যাঞ্জেল রয়েছে, সাদা অ্যাঞ্জেল, ছোট সাইজের সাদা অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, সাদা অ্যাঞ্জেল, সাদা অ্যাঞ্জেল,
দাদা এর প্রাইস কেমন?
এই 20 টাকা পিস।
20 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা গোল্ড, দেখো গোল্ডের কালার দেখো কত সুন্দর কালার কোয়ালিটি। দাদা এর প্রাইস কেমন?
এটা 20 টাকা পিস।
20 টাকা করে পিস। তারপরে দেখো ব্ল্যাক গোল্ড, এবং সাইজ দেখো বন্ধুরা খুব সুন্দর সাইজ কিন্তু, বড় সাইজের ব্ল্যাক গোল্ড। এর প্রাইস কেমন?
25 টাকা পিস।
25 টাকা পিস। তারপরে দেখো বন্ধুরা এই একটা শিবরাম, তাই তো?
শিবরাম
শিবরাম। দেখো বন্ধুরা ওই যে বালতি গামলায় তোমাদেরকে দেখালাম, সেই গামলারই কিন্তু এখানে রয়েছে। কিন্তু এবার কালারটা দেখো কত সুন্দর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, এবং সাইজটা দেখো এবং এর শেপটা দেখো কত সুন্দর শেপ। এর প্রাইস তো এই সেম প্রাইস নাকি?
সেম প্রাইস, 30 টাকা পিস।
30 টাকা পিস। এই দেখো বন্ধুরা এর কিন্তু প্যাকেটে তোলা রয়েছে। এবার দেখো কালারটা দেখো কত সুন্দর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা। এর প্রাইস কেমন রেখেছো?
100 টাকা পিস।
100 টাকা বলে দাও।
আমার নাম অসিত, ফোন নাম্বার হলো 9382698295।
আচ্ছা ধন্যবাদ। যদি কারো মাছের